নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু বা রাঙা আলু দিয়ে একটা মিষ্টি রেসিপি, আর সাথে কিছু টিপস শেয়ার করব তোমাদের সাথে। যেই টিপসগুলো ফলো করে এই মিষ্টিটা বানালে মিষ্টি কিন্তু একটুকু ভেঙে যাবে না আর নরম তুলতুলে হবে। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। প্রথমে আমি এখানে আলুগুলোকে, মানে রাঙা আলু বা মিষ্টি আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। প্রেসারে 3টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু সাথে সাথে ওই গরম জলের থেকে আলুগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই রাঙা আলুর খোসা কিন্তু খুবই পাতলা হয়, একটু সময় নিয়ে খোসাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো আলুর খোসাগুলো আমি এইভাবে একই রকমভাবে ছাড়িয়ে নিলাম। এবারে গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। সেদ্ধ আলু তোমরা চাইলে হাত দিয়েও করে নিতে পারো, কিন্তু গ্রেটারের সাহায্যে করলে পরে আলুর ভিতরে কিন্তু কোনো দানাভাব থাকবে না। সেই জন্য আমি এইভাবে সবগুলো আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবারে আলুগুলোকে ভালো মতো মেখে নেব। আলুগুলো মেখে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব 2 চামচ ময়দা আর দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। এবার আবারও কিন্তু সমস্তটা ভালো মতো মেখে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খাওয়ার সোডা। সোডাটা কিন্তু মাপ মতো দিতে হবে, পরিমাণে বেশি হয়ে গেলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ সোডা দিলাম। সোডা দেওয়ার পর আবারও ভালো মতো কিন্তু সমস্তটা মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। ঘি দিয়ে আবারও একটু মেখে নেব। এবারে হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও মেখে নিতে পারো। হাতে ঘি মাখিয়ে নিয়ে মিষ্টিগুলো গড়ে নেব। মিষ্টিগুলো আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের যেই রকম পছন্দ হয় সেই রকম শেপ দিয়ে করতে পারো। এইরকম রসগোল্লার মতো গোলও রাখতে পারো, কিন্তু আমি এইরকম রাখবো না, আমি একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে দেবো। এইরকমভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। তোমরা চাইলে লম্বা ল্যাংচার মতো করে নিতে পারো। তো আমি এইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। এখানে আমার 18টা মিষ্টি কিন্তু হয়েছিল।
সব এক সাইজে একই রকমভাবে মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে কিন্তু তেলও গরমে বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু ফুল হিট করা যাবে না, একদম হালকা গরম যখন হয়ে যাবে তেলটা তখন আমি এক এক করে মিষ্টি এই তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা দেখে বুঝতেই পারছো তেল কিন্তু বেশি গরম নেই, হালকা গরম আছে। এর মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লোয়ে থাকবে। আমি সবগুলো মিষ্টি একবারে দিয়ে দিলাম, তোমাদের অসুবিধা হলে তোমরা দুবার বা তিনবারে ভেজে নিতে পারো। এই মিষ্টিগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 2 থেকে 2.5 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। তো এক পিঠটা হালকা লাল হয়ে গেলে আমি চামচের সাহায্যে আস্তে আস্তে করে সবগুলো মিষ্টি এইভাবে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে, কারণ এক পাশে লাল হয়ে যাওয়ার পর উল্টে দিলে এক পিঠ কিন্তু হালকা কাঁচা থেকে যাবে। সেই জন্য এইভাবে কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে সবগুলো মিষ্টি একই রকমভাবে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো যখন হালকা লাল হওয়া শুরু করবে সেই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লোতে করে দিতে হবে, কারণ বেশি বাড়িয়ে দিলেও কিন্তু মিষ্টিগুলো ফেটে যাওয়ার চান্স থেকে যায়। এইভাবে লাল লাল করে মিষ্টিগুলো ভেজে নেব। তো মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো সুন্দর লাল লাল হয়ে গেছে মিষ্টিগুলো। এখন আমি এই মিষ্টিগুলোকে আলাদা জায়গায় তুলে রাখবো। এখনও কিন্তু আমি রসে দেব না, কারণ এখন রসে দিলে কিন্তু গরম রসের মধ্যে এই গরম মিষ্টিগুলো পড়লে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। সেই জন্য আমি শিরাটাও আগে থেকে বানিয়ে রাখিনি। তো মিষ্টিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে 1 কাপ চিনি দিলাম আর 3 কাপ জল দিলাম। পাতলা একটা শিরা বা রস তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দেব 3 থেকে 4টা লবঙ্গ। লবঙ্গর পরিবর্তে তোমরা এলাচ গুঁড়োও দিতে পারো, লবঙ্গ দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো লবঙ্গ দিয়ে আমি এইভাবে রেখে দিলাম। রসটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করছিলাম, রসটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এই রসের মধ্যে এই মিষ্টিগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। গ্যাস কিন্তু অনই আছে, গ্যাস আমি এখনই অফ করব না। মিষ্টিগুলো দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো ফুটিয়ে নেব, তাতে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রস ঢুকবে ভেতরে আর সুন্দরভাবে নরম তুলতুলেও হয়ে যাবে। তো 2.5 মিনিটের মতো হওয়ার পর আমি কিন্তু মিষ্টিগুলো এইভাবে চামচ দিয়ে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দিলাম। এরপর কিন্তু আবারও 2.5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। একটু চামচ দিয়ে এইরকম উল্টে পাল্টে দিলাম, তাহলে সমস্তটাই সুন্দরভাবে হবে। তো আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ফিরে এলাম 5 মিনিট পর। মিষ্টিগুলো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঠান্ডা হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দরভাবে ফুলে উঠেছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর একটা মিষ্টিও কিন্তু ফেটে বা ভেঙে যায়নি। তো একটা উঠিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। তোমাদের একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি, খুব নরম হয়েছে আর ভেতর থেকেও কিন্তু সুন্দরভাবে হয়েছে। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে যদি তোমরা এইরকমভাবে মিষ্টিগুলো বানাও, একই রকম সুন্দর হবে খেতে এবং দেখতেও। তো একটা কেটে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর ভীষণই টেস্টি হয়েছিল খেতে। তো বাড়িতে ছোট থেকে বড় সবারই কিন্তু ভীষণই পছন্দ হবে। আর ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।